স্ট্যান্ডটা নিয়ে আসি, তুমি এখানে গল্প করো, তোমাকে সবাই দেখুক। আমি আবার তো উঠলে রিফা, রিফা, স্ট্যান্ডটা দাও তো। রাগ হচ্ছে কেন? রাগ হইও না, তোমাকে দেখছে সবাই, দেখছে। ওখানে বসে আছে, ওখানে বসে আছে। বিলুর সাথে সবাই কথা বলুন, ও কিন্তু কথা বলবে, ও কিন্তু আপনার সাথে কথা বলবে, ও কিন্তু আপনাদের সাথে কথা বলবে। বিলু কিন্তু কথা বলবে, বিলু কিন্তু রাগ করেনি, বিলু কিন্তু কথা বলবে।
কি?
কে?
কি তো কিছু
কি হয়েছে? বিল্লু, ও বিল্লু, বিল্লু, ও বিল্লু, কথা বলো, কথা বলো না কেন? কথা বলবা? হ্যাঁ, কথা বলো বিল্লু, ও বিল্লু। খেদাইস না, খেদাইস না, তা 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 পাতা বাতা পাইতা পাতা তা তা পাতা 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 সীতা মান্না পাতা।
কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? যাওয়া যাবে না, তোমাকে কিন্তু দর্শক দেখছে, তোমাকে দর্শক দেখছে, তুমি কিন্তু সাবধানে থেকো, তোমাকে দর্শক দেখছে। হ্যাঁ, তুমি যেখানেই যাও তোমাকে দেখছে সবাই, তুমি কিন্তু দর্শকদের আন্ডারে আছো। তোমাকে দর্শকরা দেখছে, তোমাকে কিন্তু পছন্দ করছে, ঠিক আছে? তোমাকে পছন্দ করছে বিধায় তারা দেখতেছে, ভালো লোক দেখতেছে, অনেক লোক দেখতেছে। হ্যাঁ, তুমি কিন্তু গ্রাম অঞ্চলে চলে গেছো, এখন তোমাকে দেখছে, তুমি কিন্তু পাশেরা দেখাচ্ছে সবাইকে, সামনের সাইড দেখাবো না, তোমাকে দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। তুমি কি করছো, তুমি কি করছো সবাই দেখুক, জায়গায় থাকো, আমি পেছন করে আছি।
এই তোরা দর্শকে দেখা ছিল না, তুই শুয়া বসছস। তো দর্শক শ্রোতারা, আমরা চলে গেছিলাম ইয়ে করতে, ও আমার পিছে পিছে চলে গিয়েছিল। আপনারা এতে রাগ করেন না, আপনারা আবার দেখতে থাকুন ওকে। ও কিন্তু আপনাদের মাঝে এসে পড়েছে আবার, কারণ আমি চলে গিয়েছিলাম তো এই জন্য আর কি ও চলে গিয়েছিল। তো লাইক তো ভাই পড়তেছে না, খালি 4-5 জন তো দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করেন, হ্যালো ঠিক আছে। সুম্বুল গেল কই? সুম্বুল গেল কই? সুম্বুল, সুম্বুল কোথায় গেল? সুম্বুল, এই সুম্বুলও গেছে, দর্শক উদয় হয়ে গেছে। হ্যাঁ সুম্বুল চলে গেছে। ওই সুম্বুল, হ্যাঁ সুম্বুল চলে যায় না। সুম্বুল, ও সুম্বুল দেখতেছে আকাশ কালো হয়ে গেছে, হ্যাঁ অন্ধকার শূন্য। বাড়া কি করছো বাড়া? কোথায় তোমার বাড়ি? আমার বাড়ি আমি মেসেজ দিই, চ্যাট করো।
মেসেজটার উত্তর দিন কেমন? চল, তোর বাইরে আনাটাই ভুল হয়েছে, বাইরে আনাটাই ভুল হয়েছে। আয়। আমার বাড়ি শরীয়তপুর। আপনি কোথা থেকে দেখছেন দাদা? আচ্ছা, টিন্টু। হ্যাঁ, কি হয়েছে? তোর ঠান্ডা লাগছে? তোর ঠান্ডা লাগছে? এই, যাস না, যাস না, যাস না। যাস না, যাস না, যাস না। তুই কি করছিস? শিকারে আছোস নাকি? হ্যাঁ, শিকারে আছোস? হ্যাঁ, শিকারে আছে, শিকারে। সবাই ওকে দেখিতেছে রে, দেখিতেছে, দেখিতেছে, দেখতে দেখতে দেখিতেছে। ওগো। يا حبيبي, come to Dubai. মানুষ কুমার দাদা, মানুষ কুমার দাদা, তোমার বাড়ি কোথায়? ওখানে তাকে পিন করে রাখলাম। পিন করে রাখার পরে তার উত্তরটা দিব কিভাবে? দুইটি দাদা দেখতেছেন আপনাদেরকে। ও কিন্তু চলে যাচ্ছে, ও কিন্তু শিকারের দিকে চলে যাচ্ছে, শিকার করতে। ও কিন্তু শিকার করতে চলে যাচ্ছে।
কোথায় শিকার? তুমি কি দেখতে পাচ্ছ কিছু? হ্যাঁ, বোধহয় দেখতে পাচ্ছ, কারণ ওদের চোখ তো অনেক বড় বড়, এজন্য আর কি। ওদের চোখ অনেক বড় বড়। হ্যাঁ হ্যাঁ, কি বলবা বলো, বলো কি বলবা বলো। ওলো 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 ওলো, অচুক আচুক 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 আচুক, তোমাকে নামানো যাবে না। আচুক আচুক, তোমাকে নামানো যাবে না। বলো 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 বলো। ওরে ও বুলবুলাইয়া, ওরে ও বুলবুলাইয়া, তোমাকে তোমায় দেখতে দেখতে আমি যেন পাগল হয়ে যাই। তুমি কাছে দেখার কেহ নাই। ও ও কি ব্যাপার, তুমি খানি ঘুরছো কেন? কি হয়েছে? কোথায় কি দেখছো? কোথায় কি শিকার করবে? তোমাকে তো দর্শক দেখতেছে, তুমি খালি এদিক থেকে ওদিক।